নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার বিশেষ আমল সম্পর্কে। আশা করি আজকের আমলটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে, আর এই 99টি নামের এক একটির বিশেষ ফজিলতও রয়েছে। আল্লাহ পাক স্বামী ও স্ত্রীর মাধ্যমে জীবন সুখের করেছেন। এর মাঝে মধ্যে এই সুখের জীবনে দেখা দেয় অমিল, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য। তখন আল্লাহ পাকের একটি গুণবাচক নাম নিবেন, যাতে স্বামী স্ত্রীর জীবন হবে সুখের। এই নামটি কিভাবে কখন নিবেন আমি তা বিস্তারিত বলে দিচ্ছি। আশা করি অনেক অনেক উপকৃত হবেন। আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে একটি নাম হল আল মানিউ, অর্থ ক্ষতি ও বিপর্যয় থেকে বাধা দানকারী। আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে একটি নাম হল আল মানিউ, অর্থ ক্ষতি ও বিপর্যয়কে বাধা দানকারী। যে সকল স্বামী স্ত্রীদের মধ্যে কোনো বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয় কিংবা কোনো কারণে রাগ গোস্বার সৃষ্টি হয়, তারা এ পবিত্র নামের কারণে তাদের মাঝে সৃষ্ট অমিল দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করার নিয়ম, বা স্ত্রী যে কেউ ঘুমাতে যাবার আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়েন তা পড়লেও হবে, বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও হবে। এরপরে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল মানিউ 20 বার পাঠ করবেন। এতে তাদের রাগ গোস্বা দূর হবে। এই আমলটি 3 থেকে 14 দিন পর্যন্ত করবেন। এতে স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও যে কোনো অসুবিধা থেকে মুক্তি থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।